বন্ধুরা, আপনারা কি জানেন আপনার অজান্তেই অনেক সময় কে আপনার ফোনের চ্যাট পড়ছে সেটা আপনি টেরই পান না। হোয়াটসঅ্যাপ, আইমো, মেসেঞ্জার কিংবা টেলিগ্রাম সব জায়গাতেই আজকাল স্পাইং হচ্ছে। ভয় পাবেন না, আজ আমি দেখাবো একদম সহজে কিভাবে এক ক্লিকে ধরে ফেলবেন কে আপনার সব চ্যাট পড়ছে। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এই সমস্যার সমাধান দেবে ফোনের জাস্ট দুটো সেটিংস। এই দুটো সেটিংস যদি আপনি জেনে যান, আপনি ফোনের সব কিছু সেটিংস জেনে যাবেন, আপনার ফোনটিকে করে নিতে পারবেন নিরাপদ। জাস্ট একটা ক্লিকে আপনি আপনার ফোনটিকে এবং কে আপনার ফোনে চ্যাট পড়ছে, কোন ডিভাইসে আপনার ডিভাইসটি লগ ইন আছে আর কোথা থেকে দেখছে সব কিছু আপনি জানতে পারবেন এই দুটো সেটিংসের মাধ্যমে। তা চলুন এই সেটিংসটি আমি দেখিয়ে দিই। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি টেনে টেনে দেখেন, আপনারা কিছু বুঝতে পারবেন না এই সেটিংসটি কীভাবে অ্যাপ্লাই করবেন। জাস্ট কী করবেন, আপনার ফোনের যে নোটিফিকেশান বার আছে সেই নোটিফিকেশান বারটি টেনে নেবেন এবং সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একটু উপর দিয়ে উঠবেন, একটু উপর দিয়ে উঠবেন, উঠু উপর দিয়ে উঠতে উঠতে দেখতে পাবেন এখানে গুগল বলে একটি ফিউচার পেয়ে যাবেন। জাস্ট কী করবেন, আপনি গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের দুটি ফিউচার দেখাবে উপরে, একটা হচ্ছে রিকমেন্ড, একটা হচ্ছে অল সার্ভিস। তো আপনি কী করবেন, জাস্ট অল সার্ভিসের উপর ক্লিক করে দেবেন। অল সার্ভিসের উপর ক্লিক করে দেবেন যখনই বন্ধুরা আপনার কাছে একটা ইন্টারফেসে নিয়ে আসবে, তো আপনি সর্বফার্স্ট দেখবেন আপনার ফোনটি আদার্স কোন ডিভাইসে লগ ইন আছে। আপনি এখানে ডিভাইসে ক্লিক করে দেবেন। ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন অ্যাভেলেবেল ডিভাইস বলে একটি ফিউচার পেয়ে যাবেন বা সেভ ডিভাইস বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো সেভ ডিভাইসে ক্লিক করে দেবেন। এই যে সেভ ডিভাইস আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা। আপনি যদি মনে করেন এটা অফ করতে পারবেন, তো আপনারা যদি মনে করেন অফ করবেন তো অফ করতে পারেন। তো বন্ধুরা আমি অফ করবো না, আমার মোবাইলের সিকিউরিটির জন্য আমি জানার জন্য মাঝে মাঝে এই সেটিংসগুলি চেক করি। আপনারা অবশ্যই সেটিংসগুলি চেক করবেন, কারণ দেখতে পাচ্ছেন আমার কোনো ডিভাইসে কিন্তু লগ ইন নাই। তো বন্ধুরা আরও কিছু যে সিকিউরিটি সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো দেখবো। এখানে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যেয়ে এই সেটিংসের মধ্যে থাকবেন। এই সেটিংসের মধ্যে থাকে একটু উপর দিয়ে উঠবেন, একটু উপর দিয়ে উঠবেন, দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন কানেক্টিং অ্যাপ বলে একটি ফিউচার কিন্তু আমার মোবাইলে দিয়ে দিয়েছে। আপনাদের মোবাইলে কানেক্টিং অ্যাপ বা অ্যাপ বলে এখানে একটি ফিউচার পেয়ে যাবেন। জাস্ট কি setting, settings for Google apps বলে এখানে ফিউচারটি পাবেন। এখানে কিন্তু অ্যাপস টাচ করলে দেখতে পাবেন সব অ্যাপসগুলি চলে আসবে, সেরকম জায়গায় ক্লিক করে দেবেন। সেরকম জায়গায় ক্লিক করে দিলেই বন্ধুরা আপনারা একটা ম্যাজিক দেখতে পাবেন, একটা জাদু দেখতে পাবেন। আপনাদের একটু লোডিং নেবে, আমার যেরকম লোডিং নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিপ্পান্নটি অ্যাপ্লিকেশন এবং তিপ্পান্ন ষাটটি অ্যাপ্লিকেশন আমার কিন্তু পারমিশন নিয়ে রাখছে। আমার ফোনটি যখন তখন তারা কন্ট্রোল করতে পারে। তো কিন্তু আমরা এখানে এমন কিছু অ্যাপ্লিকেশন দেখবো বন্ধুরা, যেটি আমরা ব্যবহার করে মোবাইল থেকে ডিলিট করে দিই, কি আমাদের মোবাইলের ডিসপ্লেতে শো করে না, সেরকম কিছু অ্যাপস এখানে কিন্তু দেখতে পাবো আমরা। দেখতে পাচ্ছেন এই অ্যাপসগুলি কিন্তু আমি মোবাইলে ব্যবহার করি নাই। তো বন্ধুরা কিন্তু আমি মোবাইলে ব্যবহার করছি সেরকম অ্যাপ্লিকেশন কিছু এখানে শো করবে। তো বন্ধুরা জাস্ট কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডিলিট করতে গেলে সেই অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করতে হবে। সেই অ্যাপ্লিকেশন ট্যাপ করার পর বন্ধুরা একটু লোডিং নেবে। লোডিংয়ের পর দেখতে পাবেন বন্ধুরা এখানে delete all contact you have with এই অ্যাপসি ফ্রেন্ড হোম সিকিউরিটি ক্যামেরা, এই অ্যাপসটি ডিলিট করতে গেলে একবারে টাচ করতে হবে। এখানে এখানে টাচ করে দেখতে পাবেন কনফার্ম বলে একটি ফিউচার পেয়ে যাবেন, তো জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। যখনই বন্ধু কনফার্মে ক্লিক করে দেবেন বন্ধুরা আপনার কাছ থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলি চিরতরে পালিয়ে যাবে। বা আপনি এখানে দেখতে পাবেন আপনার কোনটা দরকার কোনটা কি না দরকার। আপনি এখান থেকে প্রতিটি ইমো, হোয়াটসঅ্যাপ কোন কোন পারমিশন রাখছে এই জায়গায় কিন্তু অবশ্যই এলে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপস কিন্তু আমার শো করছে। তো বন্ধুরা এইখান থেকে আপনারা অবশ্যই এই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো চলুন আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে যেয়ে আর একটি সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ব্যাকে চলে যে সেটিংসের মধ্যে থাকবেন, সেটিংসের মধ্যে থাকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন একটি, তো বন্ধুরা দেখতে পাবেন অ্যাপস ম্যানেজমেন্ট, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করতে পর দেখতে পাবেন এখানে পারমিশন ম্যানেজার বলে একটি ফিউচার পেয়ে যাবেন। আপনাদের ফোনে থাকবে, দেখবে পারমিশন ম্যানেজার ক্লিক করে দেবেন। পারমিশন ম্যানেজার যখনই ক্লিক করে দেবেন বন্ধুরা এখানে আশ্চর্য কিছু জিনিস দেখতে পাবেন। দেখতে পাবেন আপনার মাইক্রোফোনটা কতজন পারমিশন দিয়ে রাখছে, আপনার ফোনটা কতজন পারমিশন, এস এম এস কতজন পারমিশন দিয়ে রাখছে, কয়টা অ্যাপসে, সব কিছু এখান থেকে ডিটেলস দেখতে পাবেন। জাস্ট ক্লিক করলেই আপনি দেখতে পাবেন যে আপনার মাইক্রোফোন পারমিশনটা কত অ্যাপ্লিকেশনে নিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন বন্ধু কোনো কাজের নাই, কিন্তু সব অ্যাপ্লিকেশনগুলো আমরা পারমিশনটা নিয়ে রাখছে, আমরা সব কিছু যখন তখন তারা লিক করতে পারে। তো বন্ধুরা এইভাবেই এই সেটিংসগুলির মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন বন্ধুরা। আপনারা এইভাবেই বন্ধুরা শুধু এই ট্র্যাকের ব্যবহার করলে হবে না বন্ধুরা, আপনারা WhatsApp, imo, Messenger two step verification চালু করে রাখুন, ফ্রি ওয়াইফাই চ্যাট করবেন না, অন্যথায় অ্যাপ বা লিঙ্ক ইনস্টল করবেন না।
তাহলে বন্ধুরা, এখন থেকে কেউ যদি আপনার চ্যাট পড়তে চায় আপনি এক ক্লিকেই ধরে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর টেক সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই RJ Surjo Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।